প্রথমত আপনি যখন সূরাতুল ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন না। এ হামদু মানে পড়লে সকল খারাপই আল্লাহর জন্য এমন মানে চলে আসে, সকল খারাপই, তো তখন মানে পাল্টে যাওয়ার কারণে আপনার গুনাহ হবে। আপনি গলার ভিতর থেকে হা আনবেন, আল হা হা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন পড়বেন না, আলামিন মানে পাল্টে যাবে, যে আপনি গুনাহগার হবে। আল আমিন মানে আমানতদার, আর আলামিন মানে করলে কোনো মানেই আসে না। আর আলামিন আইন গলার শেষ থেকে যদি আপনি আনেন তাহলে বিশ্ব জগতের প্রতিপালক বা এই মানেটা আসবে, আপনি তখন নেকি পেতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো, কোরআনুল হাকিমের মধ্যে যেই সকল সূরা শেখা অত্যন্ত জরুরি, আপনারা শুদ্ধভাবে শেখার চেষ্টা করুন। তার মানে কেমন পড়বো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই হিক জায়গা আপনি বড় হা করবেন না, যেখানে বড় হা সেখানে বড় হা করুন, যেখানে ছোট হা সেখানে ছোট হা করুন। আলহামদু আলহামদু লিল্লাহি রাব্বিল রাব্বিল আলামিন আলামিন আর রহমানির রহিম আর রহমানির রহিম আর রহমানির রহিম। যে নির নির র নির র উপর তাসদীদ এবং জাবার, এই রটা বারিক পড়বেন না, পুর পড়বেন। নির র নির রহিম, হা বড় হা, আর রহমানির রহিম। তারপরে আপনি আসবেন মা, এই মাটা খাড়া জাবার আপনার টান দিবেন, টান না দিলে মানে পাল্টাবে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা ইয়াকা না'বুদু, এখানে একটা আপনার ভুল করেন, ইয়াকা না'বুদু পড়েন, কানা আবুদু হবে কেন? এখানে আবুদু কোনো শব্দ নেই। ইয়াকা না'বুদু, এই নুন আইন জাবার না, খেয়াল রাখবেন, নুন আইন জাবার না, বা পেশ বু, না আবু দাল পেশ দু, না বুদু হচ্ছে কেমন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কানাস্তাঈন একসাথে করবেন না, একসাথে করবেন না, আলাদা আলাদা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মানে পাল্টা যাবে না। কেমন হচ্ছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনারা আলাদা রাখবেন এবং আইনটাও সুন্দরভাবে উচ্চারণ করবেন। তারপর আপনি কেমন পড়বেন? এই যে ছোট হা, এটা আপনি ভিতর থেকে আনবেন। ইহদিনাস, ইহদিনাস, এই সবকে আপনি পুরো পড়বেন, সিন পড়বেন না। আল্লাহ যত মাখারিজ দিয়েছেন প্রত্যেকটা মাখারিজ আলাদাভাবে উচ্চারণ করার চেষ্টা করুন। ইহদিনাস সিরা, এখানে একালিফ টান দিবেন, টান না দিলে মানে পাল্টা যাবে। সিরাত यानी রাস্তা, কোন রাস্তা যেটা অতি অত্যাধিক সঠিক এবং সহজ, ওই রাস্তা আপনি আমাকে পরিচালিত করুন। কেমন বলবেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরা সিরা সি, সিরাতাল ত এখানে উচ্চারণ করবেন, তাল্লাযীনা করবেন না, মানে পাল্টে যাবে। সিরাতাল্লাযীনা, আর জিনা পড়বেন না, জিনা পড়লে মানে অটোমেটিক্যাল চলে যাবে, আপনি গুনাহগার হবেন। কেন জিম যদি এখানে দেওয়া হতো তাহলে আপনি জিনা পড়তেন, এখানে জিম নাই, জিন, জাল, জালের মাখারিজ কোথায়? সানাউলিয়া দাঁতের আগা এবং জিহ্বার আগা। তাই আপনাদেরকে বলবো প্রত্যেকটি মাখারিজ শুদ্ধভাবে উচ্চারণ করুন। তাহলে কেমন পড়ছেন? সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযী, জি পড়বেন না, মানে পাল্টাবে, চেষ্টা রাখুন। জি, আমার দাঁতের দিকে খেয়াল রাখবেন, দাঁতের আগা জিভের আগা। জিনা, সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা এখানে পড়বেন না, এই নুনের উপর যাবার অনেকে করে ফেলেন, আন সাকিন করবেন। আনআমতা আলাইহিম, আন প্রথমটা হামজা, তারপরে টাইম, এগুলো খেয়াল রাখবেন। আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি, দত কিন্তু ডাইরেক্ট দু পড়বেন না, মাগদুবি পড়বেন না, দুবি পড়লে তাহলে দাল হয়ে যাচ্ছে, মানে পাল্টে যাবে কিন্তু। মাগদুবি মানে কি? আল্লাহ তাআলা এখানে দাল দিতে পারতেন তো, তিনি দত কেন দিয়েছেন? দত কোত্থেকে উচ্চারণ হয়? এই আদ্রাস যে দাঁত, চোয়ালির দাঁত, এই সাইডের দাঁতের কিনারা, জিহ্বার কিনারা এবং আদ্রাস দাঁতের গোড়া, ওখান থেকে উচ্চারণ হবে বদ। তাহলে কেমন হচ্ছে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা মাদ্দে লাজিম, এটা মাদ্দে লাজিম, মুত্তাসিল এবং লাজিম হবে না, দুটোই মাদ্দে লাজিম হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। শেষে আপনারা আমিন বলবেন, আমিন। যদি আমিন ফারিস্তাদের আমিনের সাথে মিলে যায় তো আল্লাহ পাক টোটাল দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন, নামাজকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।